নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব কচু পাতা বাটা, চিংড়ি মাছ দিয়ে কচু পাতা বাটা করব। তা প্রথমে আমি এই কচু পাতাগুলো করে নিয়ে নিয়েছি। এই কচু পাতার যে শীটটা আছে, এই শীটটাকে আমি ফেলে দেবো, তারপরে কুচকুচ করে কেটে নেবো। বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন একটু কালো জিরে দিয়ে দিলাম এবং কটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর কটা রসুন দিয়ে দিলাম। এবার একটুখানি নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব। একটু ভাজা হলে আমি চিংড়ি মাছগুলো দিই। বন্ধুরা, অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো একটু ভাজা হবে। আর এখানে আমি এই যে কচুর শাকটা কেটে রেখেছি। এবার চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কচুর শাকটা দিয়ে দেবো। বন্ধুরা, যেহেতু কচুর শাক কাঁচা বাটা, মানে একটু হালকা করে ভেজে নিয়ে, তা আমি এই যে আমচুর পাউডারটা, শুকনো যে আমচুর পাউডারটা, এটা আমি দেবো যাতে গলাটা না ধরে, সেই কারণে আমি কিছুটা আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। লেবু থাকলে লেবু দেওয়া যায়, আমার কাছে লেবু নেই, সেই জন্য আমি আমচুর পাউডারটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি কচু পাতা আর চিংড়ি মাছ ভাজাটা। এখন একটু ঠান্ডা হয়ে গেলে আমি এই শিলনোড়ায় বেটে নেব। বন্ধুরা, এবার আমি এরকমভাবে বেটে নেব। বন্ধুরা, আমার এই যে কচু পাতা চিংড়ি মাছ দিয়ে বাটা হয়ে গেছে। এখন এর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো আর মাখিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাখছি, আজকের মতো শেষ করছি।